নমস্কার বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড গরম, তার সাথে সাথে আমি যেটা অভিজ্ঞতা সঞ্চয় করেছি আজকে বলবো। আমি একটা চ্যানেল থেকে আর্নিং করি, ঠিক আছে? তো কত আর্নিং করি সেই চ্যানেল থাকা সত্ত্বেও আমি 2025 সালে YouTube quit করতে চাচ্ছি, ছেড়ে দিতে চাচ্ছি। কেন ছেড়ে যেতে চাচ্ছি? একটা চ্যানেল সব কিছু করার পর আমার কাছে প্রপার্স না হলেও একটা ভালো সেট আপ আছে, তৈরি করেছি, যেটা আপনারা দেখেছেন। মোবাইল আছে 15, 16, 20 হাজার টাকার, মাইক আছে, সব কিছু আছে। তবে আমি কেন ছেড়ে দিতে চাচ্ছি? স্কিলসও আছে, যা শিখেছি, নলেজও আছে, হিন্দি চ্যানেলে ভিউসও আনি, 3-4 হাজার সাবস্ক্রাইবার, সেখান থেকে 1000 সাবস্ক্রাইবার মনে রাখেন ইন্টারেস্ট বেস সাবস্ক্রাইবার, 500, 400, 1500, 2000, 4000, 5000, 10,000 views আনি, সব কিছু ঠিকঠাক। কিন্তু আমি কেন ছেড়ে যেতে চাচ্ছি? নলেজটা জেনে রাখুন বন্ধুরা, খুব কাজে দেবে। বোকার মতো YouTube আসবেন না, যেটা রিয়েলিটি সেটাই আপনাদের শেখাবো। কারণ আপনারা যখন নতুন থাকেন তখন ভাববেন ভাই চ্যানেলটা আমার মনিটাইজ করবো, ডলার সাইনটা দেখবো চ্যানেলে, 1 টাকা ইনকাম করবো, মনটাতে খুশি হবে, 10 টাকা ইনকাম করবো, চলো চাউমিনের পয়সাটা তো হবে, মোমোর পয়সাটা তো হবে, মানে খাওয়া দাওয়ার কথা বলছি, চলো 20 টাকাও যদি পার ডে ইনকাম করি তাও তো আমার ইন্টারনেট খরচাটা তো আসবে, ঠিক আছে। যাদের বয়স 16 থেকে, এখন তো 15 বছরে অনেক ছেলে মেয়ে ম্যাচিওর হয়ে যায়, তো যাদের বয়স 15 থেকে 18, 19, 20, 22, 24, 25 বছর পর্যন্ত, 24 হাইলি, 21-এর পরে ছেড়ে দিন। 21-এর পরে অনেক ছেলেমেয়েরা আছে যারা জব করার ইচ্ছা জাগায় অথবা কিছু একটা করতে হবে লাইফে, তখন তারা সেখানে সময় দেয়। কিন্তু এই যে বয়সটা আছে, এই বয়সে যদি আপনি সোশ্যাল মিডিয়ায় সাকসেস করে থাকেন তাহলে আপনার জন্য থামস আপ। পরে যদি আপনার বয়স বেড়ে যায় তখন যদি আপনি সোশ্যাল মিডিয়ায় সাকসেস হতে চান, হতে পারবেন না। কারণ আমি একটাই বলি, তখন হয়তো আপনি <clears throat> কারণ হচ্ছে কম বয়সে কী হয়, আপনার কাছে পর্যাপ্ত সময় থাকে, মানে হচ্ছে আপনি এখন শুধুমাত্র কলেজ যাচ্ছেন, স্কুল যাচ্ছেন, টিউশন যাচ্ছেন, এখন যেটাই করবেন, ওই জন্য আগে বলেছিল যে ভাই যেটা কম বয়সে করবেন, যেটা সফলতা অর্জন করবেন, অনেক কিছু আপনারা শিখতে পারবেন, করতে পারবেন, ঠিক আছে। বেশি বয়সে গেলে কী হয়, আপনারা তখন আর পর্যাপ্ত সময় পাবেন না। যেরকম পার্সোনালি যদি আমি বলি, আমি একদম সময় পাই না YouTube জন্য, নিজের কাজ ফেলে রেখে YouTube video create করতে হয়। এভাবে আমি প্রায় 1.5 বছর সময় দিয়েছি, নিজের কাজ ফেলে রেখে, ঘাম থেকে শুরু করে অস্থিরতা থেকে শুরু করে ক্লান্ত থেকে শুরু করে সব কিছু দিয়ে ত্যাগ করে আমি YouTube লাগাতার প্রয়াস করেছি, লাগাতার চেষ্টা করেছি, সাকসেসও হয়েছি, চ্যানেলও মনিটাইজ করেছি, ফার্স্ট পেমেন্টও নিয়েছি।
কিন্তু আজকে আমি যেটা রিয়েলিটি বলছি, আপনার মধ্যে কী বাধা দাঁড়ায়, প্রথমে তো বলে দিলাম বয়সটা, দ্বিতীয় কথা বলে দিলাম আপনার যদি বয়স বেশি হয়ে থাকে, আপনার কাছে যদি পয়সা থাকে, আপনি জব করুন, আপনার কাছে যদি পয়সা থাকে তাহলে আপনি সাকসেস পাবেন। কম বয়সের কথা কেন বললাম, কম বয়সে আপনি অনেক সময় পাবেন, আপনার কাছে 10 থেকে 15 হাজারের মোবাইল থাকতে পারে, আপনারা অনেক সময় পাচ্ছেন। কারণ হচ্ছে ইউটিউবে যদি সাকসেস পেতে চান খুব দ্রুত গতিতে, তাহলে আপনাকে কোয়ালিটিফুল জিনিস দিতে হবে, কোয়ালিটিফুল জিনিস দিতে হবে। তার সাথে সাথে আপনার এডিটিং থেকে শুরু করে ভয়েস কোয়ালিটি থেকে শুরু করে আপনার দক্ষতা থেকে শুরু করে সব কিছু দিতে হয়, যেটা আপনি পরে হয়তো পেতে পারেন যদি আপনার কাছে পয়সা থাকে। পয়সা ওখানে মাস্ট ইম্পর্ট্যান্ট। আর কম বয়সে আপনার কাছে পয়সা না থাকতে পারে, কিন্তু আপনার কাছে সময় থাকতে পারে। আজকে মনে করেন এই যে আমি মোবাইলে ভিডিও শ্যুট করছি, ঠিক আছে, 10 থেকে 15 হাজারই এই মোবাইলে আমি যে টেকনিক্যাল ভিডিও বানাই মোবাইলের, মনে করেন আজকে আমি একটা মোবাইল ফোনের রিভিউ দেবো, আমার কাছে তো ভাই 30-40 হাজারের মোবাইল নেই। এখন সেই ভিডিওটা এডিট করার জন্য আমাকে কী কী নথিপত্র রাখবে? এক হচ্ছে প্রথমত যে রুমে শ্যুট হয় সেই রুমে প্রচণ্ড গরম, টিনের চাল প্রচণ্ড গরম। দ্বিতীয় কথা কী বাধা দাঁড়ায়, দ্বিতীয় কথা হচ্ছে কাজে ব্যস্ত, ঠিক আছে, সময় হয় না, সময় ম্যানেজ করলেন। তৃতীয় কথা হচ্ছে আপনি যে ফটো ক্লিপ ইউজ করবেন, আপনাকে মনে করেন 10 থেকে 15টা ভিডিও দেখতে হবে, সেখান থেকে আপনাকে ভিডিও নিতে হবে, তাও আবার 2 সেকেন্ডে 3 সেকেন্ডের, সে ভিডিওগুলা কাট করে আপনাকে এডিট করতে হলো। তারপরে যখন আপনি এডিট করবেন, ভিডিও শ্যুট করবেন এই গরমের মধ্যে, সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে, ব্যাকগ্রাউন্ড ভালো লাগবে, তারপরে আপনি সেটাকে এডিট করতে বসবেন। হয়তো আপনি ভিএন দিয়ে এডিট করতে পারেন, কাইনমাস্টার দিয়ে এডিট করতে পারেন, যেগুলো ফ্রি ভার্সান থাকে। ফ্রি ভার্সানে কী হয়, 10 থেকে 15টা হয়তো ইমোজি আপনি যেটা এডিট সেডিট হয় করতে পারেন, তারপরে আপনাকে আর ফ্রি দেবে না, তখন আপনাকে পারচেস করতেই হবে। যখন আপনি 7 থেকে 8টা এখানে ইমোজি দিলেন, এদিক সেদিক শর্ট দিলেন, আমিও দিতে পারি, কিন্তু দেওয়ার পরে আপনার ক্যামেরা অটোমেটিক অথবা আপনার যে অ্যাপ্লিকেশান আছে যেটা ভিএন এডিটার থাকে অথবা যে কোনো থাকে, সেটা 10 থেকে 15 হাজার মোবাইলে এডিট হয় না ভাই, পুরো হিট তো হবে, তার সাথে সাথে আপনার যে এডিট সফটওয়্যার আছে সেটা অটোমেটিক ক্র্যাশ হয়ে যায়, ঠিক আছে, অনেক সময় লেগে যায়, ফোন মেমোরি লাগে, আপনার এক মোবাইলে নানা ধরনের সমস্যা, আরও কিছু থাকে যেটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে, এত কিছু জিনিস। সেই এই সামান্য একটা ভিএন আপনি যদি 8 জিবি 156 জিবি অথবা 256 জিবি র্যাম রোম নেন 10 থেকে 15 হাজারের মোবাইলে হবে না ভাই, হয় না। আমি যেটা সম্মুখীন হচ্ছি, আমি যখন এডিট করতে যাই আমার ভিএন দিয়ে একদম একদম এডিট হয় না, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে এডিট খুব প্রয়োজন, যেরকম আমি স্মার্টফোন যদি নিয়ে থাকি, যখন আপনার ফেস ভ্যালু হবে, যখন আপনার কাছে থাকবে জিনিস, লোকে যখন আপনাকে বিশ্বাস করবে সেটা বিষয় আলাদা, কিন্তু যখন নতুন নতুন আপনাকে জিনিস দেখাতে হবে ভাই, এক জায়গায় যেতে হবে। সেজন্য বললাম প্র্যাকটিক্যালি বহুত মুশকিল YouTube। হ্যাঁ, আপনারা দেখছেন আলাদা ব্যাপার, প্র্যাকটিক্যালি যখন কাজটা করবেন তখন অনেক কিছু সম্মুখীন হতে হয়। আমি হিন্দি চ্যানেলে কাজ করছি এতদিন থেকে, বাইকের থেকে শুরু করে ফোর হুইলার থেকে শুরু করে যাবতীয় ব্লগ টলগ কখনও কী কী আপলোড করে দিয়েছি, সেটা চলে গেছে। সেই সময় আমার অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে, ভিউয়ার্স কী জিনিস যা কিছু হয়েছে হয়েছে, কিন্তু এখন আমি শুধুমাত্র মোবাইল নিয়ে বানাচ্ছি, কারণ আমি জানি এখন আমাকে একটা নিশ ধরতে হবে, একটা সাবজেক্ট ধরতে হবে। কারণ হচ্ছে আমাদের মতো অ্যাভারেজ মাইন্ডসেট লোকেরা কোনোদিনও কন্টেন্ট ক্রিয়েটার হবে এটা ভাবতেই পারি না, ঠিক আছে, কোনোদিনও ভাবতে পারি না, কারণ আমাদের ক্ষমতা নেই একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার। কেন বলছি আমি, <clears throat> content creator হতে গেলে সেরকম আপনাকে সেভাবে চলতে হবে, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে সেভাবে আপনাকে সেভাবে চলতে হবে। আমি যেটা মনে করি ভাই, এই যে 2025 সাল হোক, 2024 হোক, 2022 হোক, যেটাই সময় ছিল, যখনই সময় ছিল, কেউ যদি কন্টেন্ট ক্রিয়েটার হতে চেয়েছিল অথবা এখনও হতে চায়, আপনাকে সেভাবে খাটতে হবে যখন যেভাবে আপনারা জবের প্রিপারেশন করেন। হ্যাঁ ভাই, আপনাদের এটি ইয়ার্কি মনে হতে পারে, মনে হতে পারে কী বলছো ভাই, এই YouTube তো ফাতরামো জিনিস, YouTube তো মানে জাস্ট চিল করলে হয়ে গেলো, ভিডিও হে গাইস বললে হয়ে গেলো, মনে হতে পারে ভাই, মনে হতে পারে আপনার। প্র্যাকটিক্যালি কাজ করুন ভাই, প্র্যাকটিক্যালি কাজ করুন, একটা হ্যালো গাইসও বলুন না ভাই, মাঠে তো যেতে হবে, ভিডিও শ্যুট করলেন, তারপরে আরও কয় জায়গায় কয় জায়গায় শর্ট নিতে হবে, তারপরে আপনি কোথাও গেলেন, বাড়িতে আসলেন, কাজ করলেন, খাওয়া দাওয়া, তারপরে ভিডিও শ্যুট করলেন, আপনার হয়তো 1.5 জিবি নেট, পয়সা নেই ভাই 2 জিবি নেটের, আপনার ফুল এইচডি কন্টেন্ট আপলোড করতে পারবেন না, থাম্বনেলটা বানান, তারপর ট্যাক্স ডিসক্রিপশন চ্যানেলে আপলোড করবেন, ভিউজ নাই, যারা নতুন তারা তো ডিমোটিভেট একবারে শেষ হয়ে যায় যে ভাই ভিউজ নেই তো ভিডিওই বানাবো না, কিন্তু ওরা তো জানে না ভাই ভিউজ আসুক না আসুক কাজ করতে হয়, অডিয়েন্স বানাতে হয়, ব্লগ চ্যানেলে অডিয়েন্স বানাতে হয়, ফেস ভ্যালু ইনক্রিজ করতে হয়, জিনিসটা বুঝতে হয়। এগুলো তো ভাই নতুন নতুন যারা আসে তারা এই সমস্ত জিনিস বুঝতেই পারে না। তার সাথে সাথে ব্লগে যদি আপনি কোয়ালিটি দিতে পারেন, মানে হচ্ছে ক্যামেরা কোয়ালিটি, পুরো এইচডি ভিডিও হবে, 4K রেজুলেশনে ভিডিও শ্যুট করবেন, ভালোভাবে স্পষ্টভাবে কথা বলবেন, প্রফেশনালভাবে কথা বলবেন ভাই, তাহলে কি সময় তো দিতে হচ্ছে না ওখানে, না হলেও তো 2 ঘন্টা তো দিতে হবে। এগুলো হচ্ছে নেগেটিভ সাইড, পজিটিভ সাইড বলবো যাদের কাছে কিচ্ছু নেই তারা কীভাবে গ্রো করবে ওটা ভাববেন। আমি ডিমোটিভেট করতে আসিনি, যেটা রিয়েলিটি সেটাই বলছি। মেন হচ্ছে সময়, আপনি যদি সময় দিতে না পারেন YouTube টিকতে পারবেন না। আমি যেটা পার্সোনালি মনে করি, সময় দিতে হবে আপনাকে, 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিতে হবে। আর এটা একটা হচ্ছে এমন সময় যেখানে আপনি এক পয়সা ইনকাম করতে পারবেন না 1 থেকে 2 বছর, 1 থেকে 2 বছর এক পয়সাও ইনকাম করতে পারবেন না। তারপরে ধীরে ধীরে আপনার চ্যানেল বুস্ট আপ হবে। আজকে আমার হিন্দি চ্যানেল প্রায় 4000 4500 মতো সাবস্ক্রাইবার হচ্ছে। আর যদি হাইলি আমি 6 থেকে 7 মাস অথবা 1 বছর কাজ করি, সে চ্যানেলে আমার 10 থেকে 15 হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, ঠিক আছে।
চ্যানেল একটা ভালো জায়গায় চলে যাবে। চ্যানেল একটা 100% শিওর বলছি, চ্যানেল আমার একটা ভালো জায়গায় চলে যাবে। আর এক বছর সময় দিলাম, চ্যানেল আমার প্রায় <clears throat> 1 লাখের মতো সাবস্ক্রাইবার হয়ে গেলো, সিলভার প্লে বটনও পেয়ে গেলাম, প্রফেশনাল একদম ইউটিউবার হয়ে গেলাম। কিন্তু তার জন্য কী দরকার আমার কাছে? আমার কাছে দরকার ইনভেস্টমেন্ট। না হলেও কিছু ইনভেস্টমেন্ট দরকার। ইনভেস্টমেন্ট না হলে চ্যানেলে গ্রো হতে পারবো না। এখন বলছি ইনভেস্টমেন্ট কথা কেন বলছি, দেখুন একটা রিস্ক আপনাকে নিতে হয়, আপনাকে একটা রিস্ক নিতে হবে। কখন নিতে হবে? যখন দেখছেন আপনি যদি কাজ করতে চান হয় এদিক না সেদিক, যদি কাজ করতে চান কাজ করবেন 100%। যদি ভাই কাজ করতে না চান তো ফালতু সময় দিয়ে এখানে সময় অপচয় বিলকুল। কারণ এই জন্যই বলছি, একজন ভালো ক্রিয়েটার নতুন যারা আসে, আপনারা তো জানেন ভাই, আমি যেরকম মোবাইলের যদি রিভিউ ভিডিও দেখতে শুরু করি 50-100টা ঠেকিয়ে দিলাম, প্রায় 50 থেকে 60% কেউ বলবে এটা, কেউ বলবে সেটা, কেউ বলবে এটা, মানে ভিডিও কীভাবে বানানো যায়, আমিও বানাই, ও বলবে এটা প্রবলেম, ও বলবে এটা ক্যামেরা ভালো, ও বলবে এটা ভালো। YouTube সাজেশান যারা দেয়, কেউ বলবে সকালে ভিডিও আপলোড করুন, ভিডিও শর্ট ভিডিও নাকি বলে ভাইরাল করার সেটিং আছে। তো এইভাবে নানা ধরনেরভাবে কন্টেন্ট ক্রিয়েটাররা ঠকায় আমাদের, ঠিক আছে। এখন আমি জানি কে সত্য কথা বলে, কে মিথ্যা কথা বলে। একজন কন্টেন্ট ক্রিয়েটার নিজেই বলেছে যে প্রায় আমি 1 বছর 1.5 বছর কাজ করলাম একটা ভাঙা টেলা মোবাইল নিয়ে, ঠিক আছে। ওর কাছে আইফোন 11 ভাঙা ঠেলা হয়ে গেল, ঠিক আছে। ভাঙা ঠেলা না, আইফোন 11 না, ওর থেকে কম রেঞ্জের 10 থেকে 20 হাজার 25 হাজার হয়তো। তো ওইটা বললো, যখনই আমি ক্যামেরা ইনক্রিজ করলাম, ব্যাকগ্রাউন্ড ইনক্রিজ করলাম, একবারে 2 মাসে 1 মাসের ভিতরে আমার চ্যানেল 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলো। তো হ্যাঁ, এটাও আমি বিশ্বাস করি, কোয়ালিটি ইমপ্রুভমেন্ট লাগে। আজকে আমি এই ঘরে বসে ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটায় আজকে যদি 4K রেজুলেশনে ব্যাকগ্রাউন্ডে বেশ নদী ঝর্ণার বেশ জল বয়ে যাচ্ছে, বেশ আরামসে সবুজ প্রকৃতিতে ভিডিও বানাচ্ছি, কিন্তু এটা না যে ফার্স্ট ভিডিও সেকেন্ড ভিডিও প্রকৃতিতে যে বানালেন ভাইরাল হয়ে গেল, হতে পারে। এই যে আমি এতদিন ধরে কাজ করছি, 400-500 জন লোক এই যে সাবস্ক্রাইব করে রেখেছে, এই যে লোক দেখছে, চ্যানেল কিন্তু ভালো জায়গায় এসেছে। এখন যদি আমি দিনরাত এখানে পরিশ্রম করি, চ্যানেল কিন্তু গ্রো হবে। YouTube সাজেশন বন্ধুরা বেশি কিছু হয় না, ঠিক আছে, ওই 2-4টাই হয়। এখন আমাদের পয়সা কামানোর জন্য ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে হয়, ঠিক আছে, তাছাড়া আর কিছু না। আমি বলে না, সবাই ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে। আমি আজকে এখানে তো ঘুরে পেঁচায় কথা বলে ওই YouTube সাজেশন। তো ভিডিও বানানোর উদ্দেশ্য কী? ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখছেন বাটোয়া মানি ব্যাগ, ঠিক আছে, এখানে পয়সা নিয়েছি আমি, এই যে পয়সা নিয়েছি, এই পয়সা নিয়ে ভাবলাম চলো একটা 30-40 হাজার টাকার মোবাইল নেওয়া যাক EMI দিয়ে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস, এই যে সব এখানে ডকুমেন্টসও নিয়েছি, এখানে ভেতরে ডকুমেন্টস আছে।
তো <clears throat> এখন এটা হচ্ছে আমার বিশাল ডিসিশন। দেখুন, এমন তো না যে আমি জব করি কী করি, ঠিক আছে, যেটাই বিজনেস করি সেখান থেকেও বেশি আয় আসে না, যেটা আসে শুধুমাত্র পেটের খাবারটা জোগাড় হয়, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমি 40,000 টাকা এখানে ইনভেস্টমেন্ট করবো, আইফোন তো নিতে পারছি না, অত টাকার ব্যবসায় লস চলছে, নিতে পারছি না। S20 24 FE অথবা মোটো S60 Pro 30-40 হাজার টাকার মধ্যে EMI দিয়ে নিতে যাচ্ছি। তো অনেক কিছু দেখলাম, কোনটা ভালো কোনটা বেটার, পোর্ট্রেট মোড, এটা মোড সেটা মোড দেখলাম। টেকনিক্যাল চ্যানেল চালাই তো টেকনিক্যাল নলেজ আছে, কোনটা ভালো কোনটা মন্দ নানা রকম বোঝার পরে দেখলাম। এখন কথা হচ্ছে আমি যদি 40,000 টাকা এখানে ইনভেস্টমেন্ট করি, EMI আমার মান্থলি আসবে, 2,000 হোক 3,000 হোক আসবে, 12 মাস হোক 1 বছর হোক। এখন কথা হচ্ছে করলে করার মতো, আমার কাছে হচ্ছে যদি আমি কন্টেন্ট ক্রিয়েট করতে যাই করলে করার মতো। এই যে বাংলা চ্যানেল দেখছেন 40 জন 50 জন দেখছেন, কী লাভ? এতে কোনো লাভ আছে ভাই? এই যে রাত দিন এখানে কাজ ফেলে রেখে এই যে ভিডিওটা বানাচ্ছি 13 মিনিট ধরে, প্রায় এখানে আরও 10-15 মিনিট লেগে যাবে এডিট আপলোডে, থাম্বনেল বানাতে প্রায় আধা ঘন্টা। এই গরমের দিনই আধা ঘন্টা দিচ্ছি। এখান থেকে জিরো ইনকাম। হিন্দি চ্যানেল, সেখানে পার ডে কত ইনকাম হয় ভাই? বেশি হয় না, পার ডে সেখানে একদম বেশি হয় না। বললে লজ্জায় পড়ে যাব, আর না বললেও লজ্জায় পড়ে যাব। সেখান থেকে কিছু ইনকাম হয় না, ঠিক আছে, একদম হালকা ইনকাম হয়, সেটা ইনকামও বলা যায় না। বললে এখন আপনারা ডিমোটিভেট হয়ে যাবেন, আবার মোটিভেটও হয়ে যেতে পারেন। তো সেখান থেকে ইনকাম আর হচ্ছে না, হচ্ছেই না, ঠিক আছে। এখন দেখলাম যে সত্যিই কি ইউটিউবটা খুব সহজ। যখন দূর থেকে আমরা দেখি আমরা এটা করব সেটা করব, তো এগুলো জিনিস আমরা প্রথমত যখন আমরা নতুন আসি, আমিও যখন চ্যানেলটা মনিটাইজ করে নিই প্রতিদিন দেখতাম ওয়াচ টাইম কত হয়েছে, প্রতিদিন দেখতাম এটা দেখতাম সেটা দেখতাম, কবে মনিটাইজ হবে, কবে গুগল অ্যাডসেন্স পিন পাবো। তো সব কিছু বন্ধুরা ফার্স্ট পেমেন্টের জন্য অনেক মেহনত করেছি। প্রায় আমার 11 মাস লেগে গেছে, 11 থেকে 12 মাস লেগে গেছিলো ফার্স্ট পেমেন্ট আনতে, আর সবাই আর লাগে, ঠিক আছে, তো লেগে গেছিলো। তো এখন দেখলাম চলো ফার্স্ট পেমেন্টটা নিই, আগে ভাবলাম ফার্স্ট পেমেন্টটা নিই। এখন আমি যে ক্যাটাগরিতে গিয়েছি সে ক্যাটাগরি এমন একটা ক্যাটাগরি, সেখানে ইনভেস্টমেন্ট ছাড়া আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। আপনি ব্লগে ভিডিও বানান, তাও তো একবার ট্রেনে যেতে হবে, কোথাও বাইকে তো তেল পোড়ায় যেতে হবে, আপনাকে এখানে যেতে হবে সেখানে তো যেতে হবে, তাও তো সেখানে ইনভেস্টমেন্ট ছাড়া আপনাকে এক টাকাও ইনকাম করবা যেতে পারবে না। আমি এটা বুঝেছি যে YouTube, আগেই বুঝেছি যে YouTube অত বোকা না যে আপনাদের বিনা মতলবে এখানে পয়সা দেয়, হাজার হাজার টাকা লাখ লাখ টাকা বিনা মতলবে পয়সা দেয়। YouTube ভালো করে জানে যে আজকে আমি টেকনিক্যাল ভিডিও বানাচ্ছি, কেউ ব্লগের বানাচ্ছে, কেউ নানা ধরনের সাবজেক্টে ভিডিও বানাচ্ছে, তাতে ইউটিউবের কী লাভ? ইউটিউবকে কোনো পরিশ্রম করতে হচ্ছে না, এখানে YouTube বসে আছে, চ্যানেল আমরা তৈরি করেছি, ভিডিও আমরা বানাচ্ছি, অডিয়েন্স আমাদের দেখছে, সেখান থেকে ওরা শুধুমাত্র একটা প্ল্যাটফর্ম বানিয়ে দিয়েছে। হ্যাঁ, ওদের যদিও ওদের কাজটা মহৎ, কিন্তু মেহনত আমাদের লাগছে। ওরা ভালো করে জানে একজন কন্টেন্ট ক্রিয়েটার তার চ্যানেলটাকে ওঠাতে যদি উঠায় কত টাকা ইনভেস্টমেন্ট প্লাস কত সময় কত ডেডিকেশন যে লাগবে তারা ভালো করে জানে, সেজন্য আমাদের পয়সা দেয়। তো এই সমস্ত জিনিস দেখার পর আমি এটাই বুঝলাম যে ইউটিউবে বাস্তবে আমরা যেটা দেখি সেটা আমরা ভাবি যে চলো এইভাবে এইভাবে কাজ করবো, চ্যানেলটা মনিটাইজ করবো, পয়সা ইনকাম করবো, এটা হবে সেটা হবে, কিন্তু বাস্তবে সেটা না। বাস্তবে বহুত মুশকিল। বাস্তবে কাজ সাকসেস করতে গেলে অনেক মুশকিল হয়ে যায়। আপনাকে এখানে রিস্ক, ইনভেস্টমেন্ট সব কিছু প্রয়োজন। আপনি যে দিক দিয়ে যান ভাই, এখন আমি পার্সোনালি অত ক্রিয়েটারের কাছে মিশি নেই, জানি না, কিন্তু আমি যতটুকু মনে করি যে ক্রিয়েটারে আসুক সবাই কিন্তু একটা সময় ইনভেস্টমেন্ট করেছে, লোকসানে ইনভেস্টমেন্ট করেছে, লাভে কেউ ইনভেস্টমেন্ট করেনি। যে এমন হয়নি যে YouTube চ্যানেল থেকে 30-40 হাজার টাকা একবারে ইনকাম করেছে তো একদম ভালো ইনকাম করে নিল। সেজন্য YouTube হচ্ছে ব্যবসা। বাংলা কন্টেন্ট ক্রিয়েটার যদি দেখবেন, আমি অনেকের কথা শুনেছি সে লোন নিয়ে মোবাইল নিয়েছে কি নিয়েছে। তো দেখুন মোবাইলটা নিয়েছে তাও 30-40 হাজার টাকা কেন নিয়েছে সে বুঝতে পেরেছে। সে আমাদের থেকে সিনিয়র হতে পারে না জুনিয়র হতে পারে, সেটা ব্যাপার না। তো সে বুঝেছে এক সময় এসে আমাদের এখানে এফোর্টস দিতে হয়, সেটা ইনভেস্টমেন্টে এফোর্ট দিতে হয়, নাহলে কিন্তু চ্যানেল গ্রো হবে না। আমার কাছে ওয়্যারলেস মাইক আছে, কী প্রয়োজন আছে ভাই এই মাইকটা এইভাবে মুখ দিয়ে কথা বলার, ভালো ভয়েস আছে। তো বন্ধুরা এই ভিডিও দেখে আপনারা কী বুঝতে পারলেন? এই ভিডিও দেখে এটাই বুঝতে পারবেন যে <clears throat> জার্নিটা খুব প্র্যাকটিক্যালি খুব সহজও না, খুব কঠিনও না। আপনাকে ডিসিশান নিজেই নিতে হয়। আপনি যখন ইউটিউবটা নির্বাচন করেছেন, করতে চান, তো আপনাকে সঠিক নির্বাচন করতে হবে, নইলে কিন্তু আপনি ওই ফালতু সময় দিবেন 1 বছর, 1.5 বছর, 2 বছর, কোনো কাজে দেবে না। ওর চেয়ে বরং আপনি অন্য ফিল্ডে যেতে পারেন, চাকরির লাইনে যেতে পারেন, সেখানেও ট্রাফিক, পুরা লোকজনের ভিড়, চাকরি বর্তমান সময়ে খুবই অভাব, সেখানেও আপনাকে পরিশ্রম করতে হবে। ব্যবসায় যাবেন, সেখানেও আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, সেটা তো রিস্ক। ইউটিউবে আসবেন, এটাও একটা বিজনেস, এটা তো বেশি রিস্ক থাকে না, এটাতে বেশি রিস্ক থাকে না। তো এটাই হচ্ছে সব কিছু। ডিমোটিভেট কী হবেন ভাই, আমি তো এখানে ডিমোটিভের কথা বলিনি, যেটা ফ্যাক্ট, যেটা হয়ে থাকে, যেটা আমাদের চিন্তা ভাবনা থাকে। কারণ আপনারা আমার মতো জায়গায় আসতে পারেননি, যারা এখন দেখছেন হয়তো কিছু কিছু লোক আছে চ্যানেলটা মনিটাইজ করতে পারেনি, কারণ 200 সাবস্ক্রাইবারই নেই। কারণ আমার হিন্দি চ্যানেলে সাবস্ক্রাইবার থেকে পেমেন্ট থেকে শুরু করে সব কিছু আমি বুঝেছি, ভিউজ থেকে শুরু করে সব কিছু আমার নলেজ হয়ে গেছে, আমি বুঝতে পারি কোথায় কী প্রবলেম আসে। এখন আমার প্রয়োজন ইনভেস্টমেন্ট, ভালো এডিট করতে গেলে আমার ভালো মোবাইল প্রয়োজন, যেটা আমার কাছে নেই। এই মোবাইল দিয়ে ভাই এডিট হয় না, যেটা আমি চাচ্ছি কোয়ালিটিফুল, এটা এডিট হচ্ছে না। এইভাবেই যদি আমি চলতে থাকি প্রায় আমার 2 বছর লেগে যাবে চ্যানেল গ্রো করতে।
2 বছর লেগে যাবে, তখন আমি অনেক পিছিয়ে থাকবো। সেজন্য আমাকে ডিসিশন নিতে হচ্ছে যে কী করবো আর কী করবো না। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিও দেখে আপনারা কী শিখতে পারবেন। এতদিন হয়তো কার কে ভিডিও দেখেছে আমি জানি না, যে দেখেছে তাকে বলছি, এ থেকে এটাই শিখতে পারবেন যে ভাই আপনাকে যদি ইউটিউবে কাজ করতে হয় কিছু আপনাকে ছাড়তে হবে। আজকে ভাবছেন 200 টাকার একটা মাইক কিনবো না, আজকে ভাবছেন আমি ওখানে গিয়ে ভিডিও শ্যুট করবো না, আজকে ভাবছেন আমি এই ব্লগটা শ্যুট করবো না, আজকে ভাবছেন যে আমি ট্রেনে গিয়ে ভিডিও শ্যুট করবো না, আজকে ভাবছেন আপনি সেখানে গিয়ে ভিডিও শ্যুট করবেন না। এই সমস্ত ভাবলে চলবে না। প্রথমত আপনাকে দিয়েই যেতে হবে, ভিডিও কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু, পয়সা, সময়, এফর্টস সব কিছু আপনাকে দিয়েই যেতে হবে, লোকসানে যেতে হবে আপনাকে। তারপরে হয়তো কিছু মার্জিন আপনি ইনকাম করতে পারবেন, তারপরে সাকসেস পাবেন। তো 20 মিনিটের ভিডিও হয়ে গেল, এই ভিডিও ভাইরাল হয়ে যাবে ভাই, 10 থেকে 15 হাজার ভাইরাল হয়ে যাবে, হ্যাঁ 100%। আর ভিডিও থাম্বনেল একটু ক্লিকেবল থাকবে, আর এই চ্যানেল দিয়ে আমি মনিটাইজ করে নিতে পারি, ঠিক আছে, এতটা নলেজ আছে। এই ভিডিও প্রায় 10,000 প্লাস ভিউজ আসবে, 100% বলে দিচ্ছি, ঠিক আছে। কারণ কোন ভিডিও চলে কোন ভিডিও চলবে না আমরা নিজেই বুঝে থাকি, আমরা নিজেই জানি, ঠিক আছে। যখন অভিজ্ঞতা হবে আপনারা বুঝতে পারবেন যে কোন ভিডিও চলবে কোন ভিডিও চলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।